এ সারা শোন, এ নাই শোন।
কি হয়েছে ক?
সারা বয়, কথা আছে বয়, তুই বয়।
আবার বসলাম, ক কি হয়েছে, কই কবু ক।
এ সারা, তুই যদি আমাকে রাগাতে পারিস তাহলে আমার বান্ধবী আরে দে নে পাঁচশো টাকা আছে তো দিয়ে দেবো। আর বান্ধবী সেই সুন্দর দেখ।
তোর কথা আমি বুঝিনি, আবার ক।
তুই আমাকে রাগা, আমার বান্ধবী তোর, তুই আমাকে রাগা।
কি কইস, তোর কথা বুঝিনি, আবার ক, আবার ক।
তুই আমাকে রাগা, আমার বান্ধবী তোকে দিয়ে দেবো, তুই আমাকে রাগা রাগা।
কি?
তুই আমাকে রাগা, তুই আমাকে রাগা তাহলে আমার বান্ধবী তোকে দিয়ে দেবো, তুই আমাকে রাগা রাগা।
হ্যাঁ
এই মাথা খাইলি রে, তুই কচ্ছে আমার বান্ধবী তোকে দিয়ে দেবো, তুই আমাকে রাগা, তুই তো মাথা খাইলি রে আমার।
কি?
তো কচ্ছে তুই আমাকে রাগা রাগা, আমার বান্ধবী তোকে দিয়ে দেবো, তুই আমাকে রাগা, বুঝিস নি?
কে রে, তুই আমাকে লাত্তি মারলু কে?
আমি রাগি গেছি, তুই বুঝিস নি? আমি রাগি গেছি, তুই বুঝিস নি?
তোর চুক্তি হিসাবে হ্যাঁ তোকে আমি রাগাইছি, তুই রাগি আমাকে লাত্তি মারছু। এখন টেহা গুনিও আমার, তোর বান্ধবী ওটাও আমার। দে দে।
খালা তো আমরা জিতে গেছি না, তুমি টাকাগুলি লাও আর বান্ধবীগুলো আমাকে দাও।
হ্যাঁ খালা তো ঠিক আছে, deal done.
Thank you, thank you.
এলে তোর টাকা, আরে বান্ধবী লে।
নাটকটো দ।